নমস্কার, আমি সৌমিত্র। আমি আমার স্বরচিত কয়েকটি কবিতা পাঠ করছি। কবিতা ১। বিস্মৃতির ছেঁড়া পাতা, পায়রা ওরা বিকেল, পুরনো জ্যোৎস্নায় ঝেঁকে নেওয়া রাত, মাঝে মাঝে আলোর শরীর ভেসেছে নির্বাক। মনে পড়ে শিরীষ পলাশ রাধাচূড়া, নাম ধরে ডাকার ইতিহাস, দুঃখ উচ্চনীচ আগুনের আঁচ বুকে নিয়ে অন্তহীন প্রাগৈতিহাসিক বিশ্বাস। কবিতা ২। অন্তহীন বলেছিল সাঁঝবাতি, ভালোবাসার বাঁধবে ঘর তুষার ধবল ছায়াপথে, বিনিময়ে আকাশে ধুনি জ্বালায়, প্রেমের স্পর্শে লেখা রাত্রির মেধাবী উপন্যাস। আলোর বিকারে পথ ভুল হয়, বিরহের দাগ অন্ধকারের অভিশাপে, ভালোবাসা আয়নিত স্মৃতিকণা, ভাসা ভাসা মেঘ আমরণ দিশাহারা। কবিতা ৩। এলিয়ে পড়েছে ভস্মের আকারে গোলাপের প্রেম, ভালোবাসার ক্ষয়ক্ষতি মেটাতে মেটাতে, কবে যেন শেষবার বসন্ত এসেছিল, নদীর গোপন দুটি হাত ছুঁয়েছিল যোগ্যতমের বুক। সেই স্মৃতি বাঁচিয়ে রাখে তোমারই ঘরের ছায়াপথে, নিভন্ত বিকেলের সাথে জড়িয়ে ওতপ্রোত। এবারের কবিতা। যে কথা বলেছিল কবি, আগুনের ছোঁয়া নেবে অথবা রক্ত করবি, থিতু হয়ে বসার আগে জলের ঝাপটা এনে দিল গতি। উল্টে গেছে রথ, তাই ভেঙে পড়া পর্বত শিখর দান করে যায় যা কিছু ছিল বরফ সম্পদ। যে ঋতু হয়নি শুরু, গরম পশমে ঢেকেছে প্রবীণ শীত, তার চেয়েও ঘোর কালো ফোটেনি সূর্যাস্তের আলো। বদলের ছাপ প্রতিবিম্ব সম, ধনুকের মতো তেরছা আর্তনাদ, জলের শব্দে মাখামাখি। এরপর কবিতা। তুমি সুন্দর দেখো, আমি দেখি শূন্য, তোমার পারুল চোখে অশেষ আর্দ্রতা। আমি বিশুদ্ধ বালিয়াড়ি, দিগন্তগড়ে বেদুইন ঝড়ে। বালিস্তম্ভ ছুঁয়ে যায় আকাশ ছোঁয়া শোক, তোমার তির্যক স্রোত ভাসমান মরীচিকা, ভেসে ওঠে ডুবে যায় নিবিড় পাখিরালয়। ক্লান্ত ঠোঁটে ভাঙা কাঠি ছেঁড়া খড়, আমার ঢেউহীন বুকে তোমার মনসা মঙ্গল।
এখানে প্রমত্ত বন্যা, এখানে বিস্ময়ের শেষ, ধানসিঁড়ি উপনদী অগভীর তলদেশ, প্রাণবন্ত ডিঙি নিঃশেষিত জলের আচ্ছাদন, খরজল মেনে নেয় পঙ্কের আদেশ। তুলনায় ভাসা ভাসা ঝরা পাতা, ক্লান্ত বালিয়াড়ি, আরও আছে প্রকৃতি ছড়ানো সবুজ দুপারের, ডুব দেয় সজল চোখের দোটানায়। শুষ্ক ডাঙা শামুকের খোল, পঞ্চবটের নিচে প্রগাঢ় তুফান, মুক্তি নেই স্নেহনদীর অপাঙ্ক্তেয় জলে। এপারে উঠেছে ঝড়, ওপারে নীরবতার খাণ্ডব দহন। পরের কবিতা। সেলাম তোমায়, তোমার কথায় উঠি বসি। দেখো আজ ভূগর্ভ অন্তঃসত্ত্বা উপনদী, সূর্যালোকের সাথে নামে প্রাণহীন জ্বলন্ত কীট। মরু সাহারায় নির্জলা বালির প্রাচীর দিয়ে গড়া গোপন অট্টালিকা, অন্তরে তার সাপের খোলস। ব্যর্থ স্বপ্ন দেখে অন্তিম চরণ, পদে পদে উদাসীর ছদ্ম আচরণ। অন্ধ বালির ঝড়ে অবাধ অনুমতি দিয়েছে কুলীন অন্ধকার। সেলাম তোমায় অনায়াস, তুমি বেনজলে আবাদ করেছ সর্বনাশ। ধন্যবাদ।